হাই ফ্রেন্ডস, আমি আজকে একদম দোকানের স্টাইলে সহজ পদ্ধতিতে কম সময়ের মধ্যে বিরিয়ানি বানাবো। বাই the way, আমি বিতান, আপনারা দেখছেন Rannar Roopkatha. প্রথমত আমি দেখুন 1 কিলো চিকেন নিয়ে তাকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার এই চিকেনটাকে 1 ঘন্টার জন্য আমি মেরিনেট করে রাখবো। মেরিনেটের জন্য দেখুন আমি 100 গ্রাম দই জল ঝরিয়ে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই দইয়ের উপরে আমি স্বাদ অনুসারে নুন দেব। এবার দেখুন 20-25টা রসুনের কোয়া, 15-16টা শুকনো লঙ্কা আর 2 ইঞ্চি আদা পেস্ট করে নিয়ে সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দুটো টমেটো সঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর 600 গ্রাম আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিয়েছিলাম, তার হাফ পরিমাণ আমি এই মেরিনেটটা ইউজ করব। আর উপরে দেখুন 1 চা চামচ আমি জিরে পাউডার দিলাম, 1 চা চামচ আমি দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এর উপরে 1 চামচ ধনিয়া পাউডার দিলাম। আর কিছুটা পরিমাণে আমি সাই বিরিয়ানি মশলা ইউজ করলাম 1 চামচ মতো। এখানে 3-4 চামচ আমি সরষের তেল দিয়ে হাত দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন হাত দিয়ে মাখানোর। এর উপরে দেখুন কিছুটা ধনে পাতা কেটে আমি ভালো করে মিক্স করে রেখে দেবো 1 ঘন্টার জন্য। এদিকে আমি বিরিয়ানির ভাতটা বানানোর জন্য একটা পাত্রে জল দিয়ে তার মধ্যে 4টে তেজপাতা এবং কিছু গরম মশলা দিলাম। গরম মশলার মধ্যে দারচিনি 3-4 টুকরো, 5টা 6টা এলাইচি এবং লবঙ্গ দিলাম 5টা 6টা।
এবার 2-3 চামচ মতো নুন দিয়ে দিলাম।
উপরে আমি 1 চামচ সাদা তেল দিলাম। সাদা তেলটা দিলে বন্ধুরা ভাতটা খুব ঝরঝরে হয়। আপনারা এইভাবেই ভাত বানাবেন, দেখবেন ভাতটা দারুণ দেখতেও হয় এবং ঝরঝরে হয়। আর এদিকে যতক্ষণ জলটা জাল ওঠে ততক্ষণ আমি ওই কড়াইতে দেখুন 4টে 5টা আলু বড় করে কেটে নিয়েছি। সে আলুটাকে একটু লবণ আর একটু ফুড কালার মাখিয়ে নিয়ে রেখেছিলাম, সে আলুটাকে আমি ভেজে নেব। আলুটায় ফুড কালার এই জন্যই দিয়েছি, যেহেতু দোকানের স্টাইলে বানাবো, একটু আলুটাকেও কালারফুল না হলে ভালো লাগবে না। আমি ওটাকে ভেজে নেব। দেখুন আলু ভাজা হয়ে গেছে, ততক্ষণ আমার জলটাও জাল উঠে গেছে। এর ভিতরে 800 গ্রাম মতন আমি বাসমতি চাল 1 ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাকে আমি দিয়ে দিলাম গরম জলের মধ্যে। এবার এটাকে হালকা করে একটু হাতা দিয়ে নাড়িয়ে আমি ভাতটাকে তৈরি করে নেব 70%। 70%-এর বেশি আমি করব না। দেখুন ভাতটা অলরেডি 70% হয়ে গেছে, এর থেকে বেশি পাকালে আমাদের ভাত ভালো হবে না। এবার আমি এটাকে জল ঝরিয়ে আমি সাইডে করে রেখেছি। আর এদিকে দেখুন আমি একটা প্রেশার কুকার দিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম এবং তেলের মধ্যে কিছু গরম মশলা দেবো। 4টে ছোটো এলাইচি, 5টা 6টা গোলমরিচ, 3টে তেজপাতা, 5টা 6টা লবঙ্গ, 3-4 টুকরো দারচিনি আর 4টে শুকনো লঙ্কা আমি সম্বরায় দেব। এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এটাকে একটু নাড়িয়ে এর উপরে আমি আধা চামচ মতন সাদা জিরে দিয়ে দেবো। এবার এটাকে নাড়িয়ে আমি যে ম্যারিনেট করা মাংসগুলো সেগুলোকে আমি একটা একটা করে সব দিয়ে দেবো কষানোর জন্য। দেখুন মাংসটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার এর উপরে যে আলুটা আমি ফ্রাই করে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে আমি বিনা জলে আমি এটাকে দুটো সিটি মারব। এবার আমি আলুটাকে মিলিয়ে নিয়ে ঢাকনটাকে লাগিয়ে আমি মাত্র দুটো সিটি দিয়ে দেব। দেখুন দুটো সিটির পরে আমি এলাম, মাংসটা দেখুন কি সফট হয়েছে এবং আলুগুলোও গলে গেছে। এইবার দেখুন আমি একদমই জল ব্যবহার করিনি, তবুও কতটা জল ছেড়েছে মাংস। তাই আমি একটা কড়াইটাকে গরম করে মাংসটাকে দিয়ে দিলাম যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই মাংসের মধ্যেই আমি 4টে ডিম আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তাকে একটু চিরা লাগিয়ে এই ডিমগুলোকে দিয়ে দেব। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি জল শুকিয়ে নেব। দেখুন জলটা শুকিয়ে গেছে। এর উপরে আমি যে ডিম আর আলুগুলো দিয়েছিলাম সেগুলোকে আমি আলাদা পাত্রে নিয়ে নিলাম। এইবার যে পাত্রে আমি বিরিয়ানিটা দম দেব সেই পাত্রে কিছুটা ঘি ছিটিয়ে দিলাম, তার কারণ নিচে থেকে না লেগে যায়। এবার ঘিটা ছিটিয়ে আমি কিছুটা পরিমাণে মাংস এখানে বিছিয়ে দেব একটা একটা করে।
ভালো করে বিছিয়ে দিয়ে তার উপরে আমি একটা ভাতের লেয়ার তৈরি করব। বন্ধুরা, এই স্টাইলে বানান, ভীষণই টেস্টি হয়।
ভাতটাকে দিয়ে একটা লেয়ার তৈরি করে এর উপরে আমি কিছু টমেটো স্লাইস করে কেটে নিয়েছিলাম, 4টে 5টা টমেটো দিয়ে আর মাঝখানে একটা আলু দিয়ে আমি এবার যে বেরেস্তার জন্য বেরেস্তাটা বাঁচিয়ে রেখেছিলাম সেই বেরেস্তাটাকে আমি কিছুটা পরিমাণে এর মধ্যে ছিটিয়ে দেব।
দেখুন, একটা লেয়ার আমি মাংস দিয়েছি, তার উপরে এবার ভাতটাকে আমি ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাতটা কি দারুণ হয়েছে। এই ভাত দিয়ে আমি একটা লেয়ার তৈরি করব। দেখুন, একটা লেয়ার তৈরি করে এর উপরে কিছু আমি টমেটো স্লাইস করে কেটে দিয়ে দিলাম এবং একটা আলুও দিয়ে দিলাম।
এইবার আমি এর উপরে দেখুন কেওড়া জল আর গোলাপ জল আর সঙ্গে 2 ফোঁটা মিঠা আতর আমি মিলিয়ে নিয়েছিলাম, সেটাকে আমি কিছুটা পরিমাণে ছিটিয়ে দিচ্ছি।
আর এর উপরে যে বেরেস্তাটা আমি বাঁচিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা পরিমাণে আমি এখানে ছিটিয়ে দিলাম।
এরপরে দেব 2-3 চামচ মতো ঘি।
বেরেস্তাটাকে দেওয়ার পরে আমি কেওড়া জল, গোলাপ জল আর একটু মিঠা আতর আমি 2 ফোঁটা সেটা মিলিয়ে নিয়েছিলাম। সেটাকে মিলিয়ে নিয়ে ভালো করে আমি এইখানে 3-4 চামচ দিয়ে দেবো। আর এর উপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ঘি, 3-4 চামচ ঘি আমি ছিটিয়ে দেব। ঘিটা দেওয়ার পরে যে শাহি বিরিয়ানি মশলা ছিল সেটাকেও আমি এখানে ছিটিয়ে দেবো। এবার মশলাটা দেওয়ার পরে এবার যে বাদবাকি মাংসটা ছিল সেই মাংসটাও আমি এখানে বিছিয়ে দেবো একটা একটা করে। দেখুন, মাংসটা বিছানো হয়ে গেছে। এইবার এর উপরে যে বাদবাকি ভাতটা ছিল সেই ভাতটা আমি লেয়ার তৈরি করব ভাতটা দিয়ে। লেয়ারটা তৈরি হয়ে গেছে, পুরো ভাতটা আমি দিয়ে দিয়েছি। এর উপরে দেখুন আমার যে টমেটো কাটা ছিল যেটা বেঁচে ছিল সেটাকে আমি বিছিয়ে দিলাম। সঙ্গে যে 4টে আমি ডিম সিদ্ধ বা রেখেছিলাম সেই ডিমগুলো এবং আলু যে বেঁচে ছিল সেটাকে আমি এর সঙ্গে বিছিয়ে দেবো আস্তে আস্তে করে। লাস্টে দেখুন আমি কিছুটা পরিমাণ দুধের মধ্যে বাকি যে বেরেস্তাটা ছিল সেটাও আমি এর মধ্যে বিছিয়ে দেবো।
আর বাদবাকি কিছুটা কালার ফুড আর কেশর মিলিয়ে রেখেছিলাম, সেই দুধটাকে আমি একদম লাস্টে ইউজ করব, আর পুরোটা আমি লাগাবো না, আমি আড়াআড়ি করে ওই দুধটাকে আমি দিয়ে দিলাম।
আমি কিছুটা আতরের জল, গোলাপ জল আর কেওড়ার জল বাঁচিয়ে রেখেছিলাম, সেটাকেও আমি এখানে দিয়ে দিলাম।
আমি ভাতটা পুরো হলুদ করব না, ওই জন্য আমি সবটাই আমি মিশালাম না।
এর উপরে 3-4 চামচ আবার ঘি দেব।
আর আমি কিছুটা আটা মেখে নিয়ে এইবার এই পাত্রটার চারিদিকে ছড়িয়ে লাগিয়ে দিয়ে আমি ঢাকনাটাকে বেশ ভালো করে এঁটে দিলাম। এঁটে এবার দেখুন একটা তাওয়া গরম করে আমি 15 মিনিট এটাকে দম দেব। 15 মিনিট, 5 মিনিট হাই ফ্লেমে এবং 10 মিনিট ফুল ফ্লেমে দম দিয়ে আরও 15 মিনিট আমি রেস্টে রেখেছিলাম। মোট আধা ঘন্টা পরে দেখুন আমি ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখুন কি দারুণ ঝরঝরে ভাত হয়েছে এবং মাংসটাও একদম সফট হয়েছে। দেখুন একদম রেস্টুরেন্টের বিরিয়ানির মতনই লাগছে বন্ধুরা। আমি বলবো বন্ধুরা, আপনারা এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। কি সুন্দর একটা সুগন্ধ আসছে এর মধ্যে থেকে, একদম মনে হচ্ছে দোকানের বিরিয়ানি। বন্ধুরা আমি রিকোয়েস্ট করব আপনারা এই পদ্ধতিতে একবার বানান, দেখুন দারুণ হয়, একদম রেস্টুরেন্টের মতনই সুস্বাদু হয়।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন বন্ধুরা। এইভাবে আপনারা একবার ট্রাই করুন, ভীষণই টেস্টি হয়, একদম দোকানের বিরিয়ানির মতো। দেখুন কি দারুণ হয়েছে দেখতে। এইভাবে সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সাথে থাকুন এবং সুস্থ থাকুন।